আহা, এই স্বাদটা যদি প্রতিদিন পেতাম। আচ্ছা রানা, তোর মনে হয় না আমাদের জীবনটা কেমন অদ্ভুত?
ডাকাতদের জীবন অদ্ভুত তো হবেই পরেশদা।
আমরা ডাকাত হতে পারি, তবে আমরা কিন্তু নিরীহ মানুষের ক্ষতি করি না।
কিন্তু সেটা কি আর মানুষ বুঝবে?
বুঝবে বুঝবে, একদিন মানুষ ঠিক বুঝবে।
অন্য ডাকাতেরা টাকা পয়সা লুট করে, বাড়ি ঘর জ্বালায়, আমরা তো শুধুই ধনীদের কাছ থেকে লুট করে গরিবদের মধ্যে ভাগ করে দিই।
আরে, গত সপ্তাহে দেখলি তো, জমিদারের ভাণ্ডার থেকে যা লুটলাম পুরোটা গ্রামের দরিদ্র মানুষকে দেওয়া হলো। তাদের চোখের কৃতজ্ঞতায় আমাদের আসল পুরস্কার।
আমরা এই অন্যায়ের বিরুদ্ধে যে দাঁড়াচ্ছি, এটাও কিন্তু এক ধরনের ন্যায়। তবে কি জানো তো, মানুষ যদি জানতে পারে আমরা ডাকাত, তখন তারাও আমাদের তাচ্ছিল্যের চোখেই দেখবে। হয়তো অনেকেই তখন আমাদের সাহায্য ফিরিয়ে দেবে।
তবে যতদিন পুলিশের চোখ ফাঁকি দিয়ে থাকা যায় ততদিনই এসব সম্ভব। তাই আমাদের খুব সাবধানে থাকতে হবে।
তুমি চিন্তা করো না, গরিব মানুষের আশীর্বাদ আমাদের সাথে আছে। এমনিও গ্রামের সবাই জানে আমরা শহরে কোনো বড় অফিসে কাজ করি, সেই জন্য সমাজসেবা করতে পারি। আমাদের কেউ সন্দেহ করবে না।
মানুষ আমাদের আসল কাজের কথা জানতে পারলে ভালো ডাকাত বলি পরিচয় দেবে, দেখিস।
আচ্ছা, এবার তাড়াতাড়ি খেয়ে নাও, এই শেষ ট্রেনে উঠতে না পারলে সমস্যা হবে।
সমস্যা হলে সমাধান বের করে নেব।
আচ্ছা, বৌদি জানে যে তুমি ডাকাতি করছো?
একজন শিক্ষক শিক্ষকতা ছেড়ে ডাকাতি করছে শুনলে কেউ মেনে নেবে বলতো? কোন মুখে বলবো এসব? তবে হ্যাঁ, যেদিন বিমলের দোষীরা শাস্তি পাবে সেদিন থেকে আমরা এসব করব না।
কিন্তু তাহলে এত মানুষকে সাহায্য করব কিভাবে?
পরিশ্রম করব, অন্য কোনো ভালো পথ বেছে নেব, তবে ডাকাতি নয়। আর যদি বিমলের দোষীরা শাস্তি না পায় তাহলে বুঝবো আইনকে আমাদের হাতে তুলে নিতে হবে।
তুমি আমাদের শক্তি পরেশদা, তুমি যা বলবে আমরা তাই করব। হ্যাঁ, একদিন সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো দেখো তুমি দেখো।
মিনতি, এই টাকাগুলো ভালো করে লুকিয়ে রাখো, কেউ যেন জানতে না পারে। খাটের নিচে পুরনো জামার মধ্যে রেখে দিও।
এত টাকা তুমি কোথায় পেলে? তুমি যা রোজগার করো তার বেশিরভাগ টাকাই তো সমাজসেবায় দিয়ে দাও, তারপরেও তোমার কাছে এত টাকা থাকে?
তোমাকে এত কিছু জানতে হবে না, যা বলছি তাই করো। সময় এলে সব বলবো। এখন টাকাটা শুধু সাবধানে রেখো, কেউ জানলে বিপদ হয়ে যাবে।
কেন বিপদ হবে? তুমি কি কোনো খারাপ কাজ করেছো যে এত ভয় পাচ্ছ?
আমি যাই করি না কেন মানুষের ভালোর জন্য করি। কখনো কারোর ক্ষতি করিনি, কারোর ঘরে আগুন লাগাইনি।
তাহলে এই টাকা কোথা থেকে আসলো? আমাকে বলছো না কেন?
বললাম তো আমি এখন কিচ্ছু বলতে পারবো না। তুমি শুধু জেনে রাখো, আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, তবে আমার লড়াইয়ের ধরনটা একটু আলাদা।
দেখো, এই গ্রামের মানুষ তোমাকে অনেক সম্মান করে। তুমি এমন কিছু করো না যাতে লজ্জায় আমাদের সবার মাথা নিচু হয়ে যায়।
তুমি দশ বছর ধরে আমাকে চেনো, তারপরেও তোমার মনে হচ্ছে যে আমি এমন কিছু করতে পারি যাতে তোমাদের সম্মানহানি হয়? আশ্চর্য!
টাকার লোভ বড় খারাপ জানো তো, কখন যে একজন ভালো মানুষকে বিপথে নিয়ে যায় কেউ বলতে পারে না। তুমি শহরে যাওয়া ছেড়ে দাও।
আর এত দরিদ্র মানুষ যাদেরকে আমরা প্রত্যেক মাসে টাকা দিই, সেই টাকা কোত্থেকে আসবে শুনি?
আমরা তো সবার দায়িত্ব নিয়ে নি, এতদিন অনেক করেছো। তুমি শহরে চাকরিটা ছেড়ে দাও। গ্রামের ছেলেপুলেদের পড়িয়ে যা আয় হবে সেটা দিয়ে আমাদের দুজনের দিব্যি চলে যাবে।
আমি যে কাজ করছি সেটা যদি মাঝপথে ছেড়ে দিই, তাহলে আরো অনেক মানুষের জীবন অন্ধকারে ডুবে যাবে। আমাকে তাড়াতাড়ি খেতে দাও, খেয়ে বের হতে হবে আমাকে।
তুমি আমাকে জানাও বা না জানাও, যেভাবেই হোক আমি আসল সত্যিটা জেনেই ছাড়ব। এ কি, এইসব এখানে এলো কোথা থেকে?
কি হয়েছে, এত অবাক হচ্ছ কেন?
অবাক হব না? আলমারিতে সোনার গয়না, মোবাইল, এগুলো কার? এখানে এগুলো আসলো কিভাবে? এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও, এগুলো এগুলো মানে আমার এক বন্ধুর জিনিস, আমার কাছে রাখতে দিয়েছে।
বন্ধু? বন্ধুরা এত দামি জিনিস তোমার কাছে রাখার দরকারটা কি?
সে একটু বিপদে আছে, তাই যতদিন না সব ঠিক হচ্ছে মানে।
মিথ্যে বলছো তুমি, আমি জানি। গত সপ্তাহে বাজারের পাশে গয়নার দোকানে ডাকাতি হয়েছে, খবরের কাগজে দেখেছি ঠিকই এই চেনগুলো।
আহ, আসতে বলো, তুমি যা ভাবছো তা নয়।
আমি যা ভাবছি সব ঠিক ভাবছি। তুমি ডাকাতি করেছো তাই না?
হ্যাঁ, আমি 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 ডাকাতি করছি, কিন্তু আমরা কারোর ক্ষতি করি না।
তুমি জানো এটা কত বড় অপরাধ? যদি পুলিশ জেনে যায়?
তাই তো লুকিয়ে রেখেছিলাম। সময় মতো এগুলো বিক্রি করে অসহায় মানুষদের সাহায্য করব।
এগুলো যার তাকে ফেরত দিয়ে দাও। আমি তোমাকে এ পথে যেতে দেব না।
মিনতি, তুমি বিষয়টা বুঝতে পারছো না।
পরিস্থিতি যাই হোক, তুমি এগুলো ফেরত না দিলে আমি আজকেই পুলিশকে জানাবো। এটা তোমার শেষ সুযোগ।
আমাকে একটা মাস সুযোগ দাও, আমার কিছু কাজ বাকি আছে, তারপর আমি আর এসব করব না, কথা দিচ্ছি।
রানা, এদিকে আয় তো, একটা জরুরি কথা বলবো।
বলো দাদা, তোমার মুখটা এমন লাগছে কেন? কি নিয়ে চিন্তা করছো?
ঠিকই ধরেছিস, অনেকগুলো ব্যাপার নিয়ে চিন্তায় আছি। বিমলের মায়ের শরীর দিনকে দিন খারাপ হচ্ছে। কালকে রাতেও শুনলাম শ্বাস নিতে কষ্ট হচ্ছিল।
তাই নাকি? ডাক্তার দেখিয়েছো?
গ্রামে হরি ডাক্তারের ওষুধে কাজ হচ্ছে না, মনে হচ্ছে এবার শহরে নিতে হবে।
উম, শহরে মানে তুমি নিজে নিয়ে যাবে?
কি আর করব বল, একমাত্র ছেলে বিমলটাও তো নেই। বুড়িমাকে আমরা দেখব না তো কে দেখবে?
কিন্তু দাদা, শহরে নিয়ে যাওয়া, সেখানে চিকিৎসা করানো, ডাক্তার, ওষুধ সব মিলিয়ে তো অনেক খরচ।
জানি রে রানা, তবুও মানুষটা তো এ গ্রামের প্রাণ। ছোটবেলা থেকে আমাদের কত সাহায্য করেছে। ওনার একমাত্র ছেলেকে যারা মেরেছে তাদের শাস্তি দিলে আমি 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 শাস্তি পাবো, শান্তি পাবো রে।
একদম ঠিক বলেছ, কিন্তু বিমলের খুনিদের শাস্তি দিতে গিয়ে আমরাই না সবার চোখে দোষী হয়ে যাই।
যা হয় দেখা যাবে, এখন আগে বিমলের মাকে শহরে নিয়ে যেতে হবে। তুই আমার পাশে থাকিস।
নিশ্চয়ই থাকবো দাদা। কালই যদি গাড়ি ঠিক করা যায় তবে আমরা দুজনে মিলে নিয়ে যাব।
হ্যাঁ, সকালে রওনা দেব ভাবছি। শহরের মেডিকেল হাসপাতালে চেক আপ করাবো। সময় নষ্ট করলে বিপদ বাড়বে।
এ, ঠিক আছে দাদা, তুমি বলো কখন যাবে, আমি সঙ্গে থাকবো।
ধন্যবাদ রে রানা, তোর মতো বন্ধু পাশে থাকলে ভয় লাগে না। এখন শুধু ওপরওয়ালার কাছে একটাই প্রার্থনা, বিমলের মা যেন ঠিক হয়ে যায়। জেঠিমা ঘরে আছেন?
তুই এলি পরেশ, এত কাজের মাঝেও সময় বের করলি।
এখন কাজের কথা থাক, আপনার শরীরটা এখন সবচেয়ে বড় কাজ। এখন কেমন আছেন?
শরীর তেমন ভালো নেই, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের ভিতর চাপ যেন নামছেই না।
আপনাকে শহরে নিয়ে যেতে হবে। শহরে নিয়ে গেলে ভালো চিকিৎসা হবে।
শহরে? আরে বাবা, ওসব বড় খরচের জায়গা, আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো?
টাকার জোগাড় হয়ে গেছে, আপনার জন্য আমরা সবাই আছি।
কিন্তু আমি কারো বোঝা হতে চাই না, তোমারও তো সংসারের চাপ আছে।
সংসারের চাপ তো থাকবেই, কিন্তু তার চেয়ে বড় আপনার জীবন।
বিমলটা কিভাবে চলে গেল, চোখের সামনে বড় হলো, হাসি খুশি ছেলেটা আজ আর নেই। আমার বুকে যে শূন্যতা, তা কেউ বুঝবে না।
আমি জানি জেঠিমা, বিমল ছিল গ্রামের সবার প্রিয়। এমন ভালো মানুষ অকালেই চলে যাবে কেউ ভাবতে পারিনি।
সে তো সবার জন্য ছুটে বেড়াতো, কারো অসুখ হয়েছে শুনলে ওষুধ এনে দিত, কারো ঘরে চাল নেই শুনলে নিজের ভাগ থেকে দিয়ে দিত। এ ভালোবাসার প্রতিদান পেল কই?
জীবন অনেক সময় খুব নিষ্ঠুর হয়, কিন্তু বিমলের কাজ, তার ভালোবাসা সবই আমাদের মনে থাকবে।
কিন্তু বিমলকে যারা মেরেছে তারা কি শাস্তি পাবে?
ঠিক পাবে। আমরা আপ্রাণ চেষ্টা করছি। বিমলকে আমরা কোনো দিন ভুলব না, তার স্মৃতি আমাদের সবার হৃদয়ে থাকবে।
থাকুক, ওর ভালোবাসা যেন তোমাদের মধ্যেই বেঁচে থাকে, এটাই আমার সান্ত্বনা।
আমি কালকে তোমাকে শহরে নিয়ে যাব, তুমি তৈরি থেকো।
পরেশ, আজ তোর জন্য জীবনটা আবার ফিরে পেলাম বাবা। তুই না থাকলে হয়তো আজ আমি বাঁচতাম না।
এমন কথা বলো না জেঠিমা, তুমি ভালো আছো, সুস্থ আছো, এটাই আমাদের শান্তি। শহরের ডাক্তাররা তো শুধু চিকিৎসা করলো, তোমার মনের জোর ছিল বলেই আজকে এই হাসিটা ফিরে এসেছে।
কিন্তু তুই না থাকলে কে নিয়ে যেত আমাকে শহরে? কে ওষুধ আনতো? তুই শুধু পরের ছেলে নোস, তুই আমার কাছে বিমলের মতোই।
ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, ঠিকমতো ওষুধ আর খাবার খাবে। আমি বা উমাকে সব বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা বাবা, যা এবার বাড়ি গিয়ে বিশ্রাম নে। এ কদিন আমার জন্য তোর অনেক খাটুনি হলো।
আমি কালকে সন্ধেবেলায় আবার আসব।
ঠিক আছে, আমি আগে সুস্থ হই, তারপর বৌমার সঙ্গে দেখা করে আসবো।
হ্যাঁ নিশ্চয়ই, তবে এখন নিজের শরীরের দিকেও নজর দাও আগে।
এতদিন ধরে অনেক সহ্য করেছি, কিন্তু আর না। এবার সব কথা পুলিশের কাছে বলতেই হবে। যখন যেখানে ইচ্ছে চলে যাচ্ছে, কাদের সঙ্গে মিশছে কে জানে। দেরি হলে এই ফাঁদ থেকে বের করে আনাই মুশকিল হবে। কে গো মিনতিদি, কেমন আছো? কে ও তুমি? এই চলে যাচ্ছে গো বৌদি, অনেকদিন পর তোমার দেখা পেলাম। হ্যাঁ, আসবো আসবো ভেবেও সময় হচ্ছিল না। ভালো আছো তো? আমার বাবা দিন আনা দিন খাওয়া মানুষ, দুটো খেয়ে পরে বেঁচে থাকাই আমাদের কাছে সুখ। অবশ্য তোমাদের ব্যাপার আলাদা। আমাদের ব্যাপার আলাদা মানে? না, ওই তোমার স্বামী শহরে কাজ করে, কত টাকা পয়সা, তার উপর কত বড় মন, মানুষকে সাহায্য করছে, এসব কি কম চিন্তার নাকি? তা তোমার স্বামী শহরে কি কাজ করে গো? আমি চা করে আনছি, তুমি বসো, তারপর কথা হবে।
আ আ উফ, কি জোরে লাগলো গো! ও মা! আরে খুব জোরে লেগেছে তাই না? তুমি বিশ্রাম নাও, যাও, আমি আজ আসি। না না, তুমি বসো, একটু চা খেয়ে যাও। পায়ে চুন হলুদ গরম করে লাগালেই ব্যথা চলে যাবে। না না, আজ আর আমাকে নিয়ে ভাবতে হবে না, তুমি পাটা আগে দেখো গে। আজ এলাম গো।
এ কি, তোমার পায়ে কি হয়েছে? ফুলে গেল কিভাবে?
পড়ে গেছিলাম।
আমি চুন হলুদ গরম করে আনছি, দাঁড়াও।
যা করার আমি সব করেছি, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
তুমি সব সময় আমার যত্ন করো, আমি তোমার জন্য কিছুই করতে পারি না। তুমি সংসারের জন্য কত কষ্ট করো, আর আমি
আমি শুধু চাই তুমি আবার আগের মতো সহজ হয়ে যাও, সৎ পথে ফিরে এসো।
যেদিন তুমি সব সত্যি জানবে সেদিন তুমি নিজেই বলবে যে আমি ঠিক করেছি। তোমার বিশ্বাসই আমার শক্তি মিনতি, তুমি আমাকে সন্দেহ করো না।
তোমাকে আমি এক মাস সময় দিয়েছি, তার মধ্যে তুমি যদি নিজেকে প্রমাণ করতে না পারো, আমি কিন্তু তোমার বিরুদ্ধে যেতে দ্বিধাবোধ করব না।
ঠিক আছে।
এই যে বৌমা, পরেশ বাড়ি নেই? আপনাকে তো ঠিক চিনলাম না। আমি বিমলের মা, তুমি আমায় চিনবে না হয়তো। বিমল পরেশের ছোটবেলার বন্ধু ছিল, একেবারে ওর ভাইয়ের মতো। ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, আসুন আসুন। আমার গাছের আম এনেছি, এ নাও। আপনি আবার কষ্ট করে এসব আনতে গেলেন কেন? পরেশ যদি আমাকে শহরে নিয়ে গিয়ে চিকিৎসা না করাতো, তাহলে আজ আমি আর বাঁচতাম না কি সন্দেহ। সেখানে আমি এটুকু আম দিতে পারবো না। পরেশ আপনাকে শহরে নিয়ে গেছিল? কি হয়েছিল আপনার? সে কি মা, তুমি জানো না? আসলে আমি মাঝে অনেকদিন বাপের বাড়ি ছিলাম তো, তাই হয়তো আমাকে বলতে ভুলে গেছে। ও আচ্ছা, বিমল মারা যাবার পর থেকে পরেশ আর রানা আমার জন্য অনেক কিছু করেছে। খাবার, ওষুধ এসব কিনে দেওয়া, চিকিৎসার খরচ জোগাড় করা। জানো তো মা, যখন আমার ছেলেটাকে মিথ্যে ডাকাতির বদনাম দেওয়া হয়েছিল, তখনও ভয় পেয়ে আত্মহত্যা করেছিল। আর যারা ওকে মিথ্যে বদনাম দিয়েছিল তারা আজও মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে।
আসলে আমি তো এ ব্যাপারে কিছুই জানতাম না। জানো মা, হাসপাতালে গিয়ে চিকিৎসা হওয়ার পর ডাক্তারবাবু বলেছিল আর একদিন দেরি হলে আমাকে বাঁচানো যেত না। আমি কি সত্যি পরেশকে ভুল বুঝছি? সে তো শুধু নিজের মতো করে মানুষের উপকার করে যাচ্ছে। আজকাল তোমাদের মতো মানুষ খুঁজে পাওয়া যায় না, তাই ভাবলাম তোমার সঙ্গে এসে একবার দেখা করে ধন্যবাদ জানিয়ে যাই। আমারও তো বয়স হচ্ছে। এভাবে বলবেন না জেঠিমা, পরেশ তার দায়িত্ব পালন করেছে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে বিমলও যেখানে থাকুক শান্তিতে থাকবে। আমার চোখের সামনে এত কিছু হচ্ছে, কিন্তু তুমি আমাকে কিছুই স্পষ্টভাবে বলছো না। তুমি কি সত্যিই ডাকাতি করো? আমি তো একজন শিক্ষককে বিয়ে করেছিলাম, যে একজন সহজ সরল ন্যায়পরায়ণ মানুষ ছিল। আমি তো জানতাম না যে তুমি ডাকাত।
হ্যাঁ মিনতি, আমি ডাকাতি করি, কিন্তু তুমি যা ভাবছো তা নয়।
তা নয় মানে? চুরি ডাকাতি কেমন করে ভালো হতে পারে বলো তো?
যাদের ঘরে আমরা ডাকাতি করি তারা নিজেরাই মানুষের সর্বনাশ করে, জমি কেড়ে নেয়, পরের অন্ন খায়, দুঃখীদের কাঁদায়। আমরা তাদের কাছ থেকে শুধু মানে ফিরিয়ে নিই যা তারা অন্যায়ভাবে নিয়েছে।
তাহলে এইসব টাকায় তোমরা কি করো? নিজেদের জন্য বুঝি রাখো না? বাড়িতে যে টাকা পয়সা এনে রেখেছো সেগুলো বুঝি নিচ্ছ না?
না, আমরা এক টাকাও নিজেদের জন্য রাখি না। কারোর মেয়ের টাকার অভাবে বিয়ে হয় না, কারোর ছেলের ওষুধ কেনার টাকা না থাকে, এই সমস্ত টাকা সেখানেই যায়।
কিন্তু কেন এই পথে এলে তোমরা? আর কবেই বা এলে? এত ঝুঁকির জীবন কেন বেছে নিলে?
সবকিছুর শুরু বিমলের মৃত্যুর পর। সে আমাদের বন্ধু ছিল। কয়েকজন ধনী ব্যবসায়ী তাকে চোর বলেছিল, অথচ সত্যটা ছিল তারা নিজেরাই দুর্নীতিতে ডুবেছিল। অপমান সহ্য না করে বিমল আত্মহত্যা করল। তখনই শপথ নিয়েছিলাম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো।
সেদিন জেঠিমা আমাকে বিমলের মৃত্যুর কথা বলেছে।
আমরা দীর্ঘদিন ন্যায় বিচার চেয়েও পাইনি, আবার অন্যায়ের প্রতিবাদ থামাতেও পারিনি, তাই এই পথ।
তাহলে তোমরা ডাকাত নাও পরেশ, তোমরা প্রতিশোধের সৈনিক।
বিমলের দোষীরা শাস্তি পেলে আমরা এই পথ ছেড়ে দেব। পরিশ্রম করে উপার্জন করে যতটুকু সম্ভব মানুষকে সাহায্য করব।
আমি তোমার পাশে আছি। তোমাকে আমি ভুল বুঝে অনেক কিছু বলেছিলাম, আমাকে ক্ষমা করে দিও।
পরেশদা, একটা দারুণ খবর এনেছি।
রানা, এ সময় তুই এখানে? কি এমন হলো রে? আ?
খবরটা শুনলে তোমার মন ভালো হয়ে যাবে। যারা বিমলকে চোর বলেছিল তারা আজকে শাস্তি পেয়েছে।
কি বলছিস কি?
হ্যাঁ, এটা একেবারেই সত্যি। গ্রামের পঞ্চায়েতে মামলাটা উঠেছিল, প্রমাণ পাওয়া গেছে বিমল নির্দোষ ছিল। গ্রামের মানে মুরব্বীরা তাদের তিনজনকে জরিমানা দিয়েছে আর প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য করেছে।
তারা প্রকাশ্যে ক্ষমা চেয়েছে?
হ্যাঁ, বাজারের মোড়ে সবাইকে ডেকে বলা হয়েছে বিমল চোর নয়, সে নির্দোষ ছিল।
অনেক শান্তি পেলাম রে।
আমি বলেছিলাম না, সত্যিটা একদিন না একদিন প্রকাশ হবেই। তবে তুমি যদি আমাদের পাশে না দাঁড়াতে তাহলে হয়তো ব্যাপারটা চেপে যেত।
এই যে মিনতি, এদিকে এসো। এসব কি করে হলো বৌদি? পরেশ এখন কেমন আছে? জানি না, চিকিৎসা চলছে। বাড়ি ফেরার সময় বাজারের সামনে ট্রাক ধাক্কা দিয়ে চলে যায়। পাড়ার দুজন আর তোমার দাদা মিলে ওকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসে। আমি খবরটা পাওয়া মাত্রই হাসপাতালে ছুটে আসলাম। পল্টুকে বললাম তোমার বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে। আমার খুব ভয় করছে দিদি। কিচ্ছু হবে না, পরে সে একদম ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমি এখন একটু বাড়ি যাচ্ছি, তুমি বসো। তোমার দাদা গ্রামের আরো অনেকে আছে।
বৌদি, তোমার ব্লাড গ্রুপ কি?
B positive. কেন, ডাক্তার কি বলছে?
ও ও নেগেটিভ ব্লাড লাগবে, তাড়াতাড়ি জোগাড় করতে না পারলে খুব সমস্যা তো।
জেঠিমা, জেঠিমা মানে বিমলের মায়ের ও নেগেটিভ।
তো- তো- তুমি ঠিক জানো?
হ্যাঁ, সেদিন ওনার চিকিৎসার কাগজপত্রগুলো দেখছিলাম, সেখানেই লেখা ছিল।
আমি এক্ষুনি ওনাকে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না। আমরা সবাই আছি, পরেশদাকে সুস্থ করতেই হবে।
মিনতি, কি হয়েছিল আমার?
ট্রাক ধাক্কা দিয়েছিল। উপরওয়ালার অশেষ কৃপা যে তোমার জ্ঞান ফিরে এসেছে। ঠিক সময়ে রক্ত না পেলে তোমাকে বাঁচানো যেত না।
আমাকে কে রক্ত দিয়েছে?
বিমলের মা এসেছিলেন। জেঠিমার জন্যই তোমার জ্ঞান ফিরেছে। পুরো গ্রাম তোমার জন্য দুশ্চিন্তায় ছিল।
তিনি তিনি আমার জন্য এত বড় কাজ করলেন।
হ্যাঁ, উনি বলেছিলেন উনি রক্ত দিতে পেরে খুব খুশি। এবার তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার মাথায় অনেক দায়িত্ব।
আমি আর ডাকাতি করব না। দোষীরা শাস্তি পেয়েছে, এবার আমিও ডাকাতি ছেড়ে দেব। তবে আরও বেশি পরিশ্রম করব যাতে অসহায় মানুষদের সাহায্য করতে পারি।
তোমাকে আরেকটা খুশির খবর দেব।
কি খবর?
আমি মা হতে চলেছি।
কি, সত্যি মিনতি, আমি বাবা হব?
হ্যাঁ, ঠিক শুনেছ।
আমি খুব খুশি মিনতি, খুব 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 খুশি। এবার নতুনভাবে জীবন শুরু হবে আমাদের, আহ!
ডাক্তারবাবু বললেন তো কালকেই তোমাকে বাড়ি নিয়ে যেতে পারবো।
তাই নাকি? কালকে তাহলে লুচি মাংস করো, অনেক দিন খাইনি।
হ্যাঁ, তার উপর যা মেঘ করে এসেছে, কালও বৃষ্টি হবে মনে হয়। বৃষ্টির দিনে গরম গরম লুচি মাংস যে তোমার কত পছন্দের সে তো আমি জানি।
আমার লক্ষ্মী বউ।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।